নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসে শুধুমাত্র চিকেনের লেগ আর চিকেনের হেড দিয়ে অনেক সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন স্টাইলের রান্না। তো তোমরা অবশ্যই ভিডিওখানে শেষ পর্যন্ত থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা চিকেনের পা আর চিকেনের মাথা গিলা গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। তো বন্ধুগিলা, আমার কিন্তু চিকেনের পা আর চিকেনের মাথা একদম পরিষ্কার করা হয়ে গেলে এখন আমরা একে একে কাটিয়ে বানাই নিব। আমরা চিকেনের পাটো কিন্তু এরকমভাবে আমরা কাটিয়ে নিব, এরকমভাবে আমরা ফাটাই নিব, ঠিক এইভাবে আমরা ফাটাই নিব এরকম। তো বন্ধুগিলা, একই প্রসেসে আমরা সব পাগিলা কাটিয়ে নিব। তো বন্ধুগিলা, আমার একদম কাটাকুটি কমপ্লিট। একে আমরা ধুয়ে না পরিষ্কার করে নিব, তারপরে রান্নার কাজে চলে যাবো। তো বন্ধুগিলা, আমার কড়াই গরম হয়ে গেলে দিদিমা এখন সরষার তেল, তেল গরম হয়ে গেলে দিদিমা এখন দুটা তেজপাতা, দিদিমা হচ্ছে গোটা গরম মশলা, দিদিমা পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ গিলা লাল লাল করে ভাজে নিব। আর পেঁয়াজ গিলা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন দিদিমা আদা বাটা, ইনকে আমরা দিদিমা হচ্ছে রসুন বাটা। আমার আদা আর রসুনের কাঁচা গন্ধ পালাই গেলে এখন দিদিমা হচ্ছে জিরা বাটা, দিয়ে দিব শুকনা লঙ্কা বাটা, দিয়ে দিব সামান্য নুন, দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিব এই সময় টমেটো কুচি। আর মশলা থেকে তেল ছাড়ি দিয়া দিয়ে দিব এখন চিকেনের পাগিলা। বন্ধুগিলা, আমরা যেভাবে চিকেনের হচ্ছে পাগিলা ফাটাই হনে আমরা তোমাকে রান্না করে দেখাই, তোমরা ঠিক সেই প্রসেসেই তোমরা করবেন, কারণ এতে কিন্তু গ্রেভির যে মশলা সব কিন্তু চিকেনের পায়ের ভিতর ঢুকে যাবে, এতে খাবার কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিব এখন স্বাদ মতো নুন। এই রান্নাটাতে আমরা গোটা রসুন দিব। গোটা রসুন দিলে কিন্তু রান্নাটা খাইতে খুবই ভালো লাগবে আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। বন্ধুগিলা, আমার কিন্তু চিকেনের পাগলা একদম কষানো কমপ্লিট। ইনকা দিব সামান্য জল। আমরা বেশি ঝোল করবো না, গ্রেভি গ্রেভি করবো। আমার রান্নাটা প্রায় হয়ে গেলে ইনকা দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। একটু নাড়ি চাড়ি হলে নামাই নিব।
বন্ধুগুলা, chicken leg. হুম, বন্ধুগুলা, গ্রেভিটাও একদম সেইভাবে ঢুকিয়া, চিকেনের মাথা। হুম বন্ধুগিলা, রেসিপি খান যদি তোমাক ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।